প্লিজ, প্লিজ।
তো যেখানে ছিলাম যে আমি এই শিক্ষাটা, আমি বাংলাদেশকে ভালোবাসার যেই শিক্ষা, সেটা আমি অনুপ্রাণিত হয়েছি। আমার ভিতরে এই শিক্ষাটা এসেছে বঙ্গবন্ধু শেখ মুজিবের কাছ থেকে, কারণ ইউথের most of the time he spent in the jail. 11 বছরের মতো উনি জেল খেটেছিলেন। এই কথাগুলো আমাকে প্রচন্ড ভাবে জাগ্রত করেছে। আমার তো 5 অগাস্ট আমাকে দেখতে হবে আমি সেটা কখনো ভাবিনি। আর আওয়ামী লীগ সরকারের পতন বলে সে ধরনের কথা নয়। আমার কাছে হলো যে সরি একটু
জি, প্লিজ। একদম আবেগতাড়িত হয়ে গেছেন মারিয়া।
আমি বঙ্গবন্ধুর যেই আমি অবমাননা দেখেছি 5 তারিখে, 5ই অগাস্টে, সেই অবমাননা আমি বেঁচে থাকতে, বাংলাদেশে থাকতে আমাকে দেখতে হবে এই দিনটা আমি কখনো কল্পনা করিনি। আর হৃদয়ে সেই রক্তক্ষরণ হচ্ছে, হয়ে যাবে ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত আমি বঙ্গবন্ধুকে আবারও বাংলাদেশের মাটিতে সুপ্রতিষ্ঠিত হতে না দেখব। এই শিক্ষাটা আমি বাংলাদেশকে ভালোবাসার যেই শিক্ষা, সেটা আমি অনুপ্রাণিত হয়েছি। আমার ভিতরে এই শিক্ষাটা এসেছে বঙ্গবন্ধু শেখ মুজিবের কাছ থেকে, কারণ আমি যে ব্যক্তিটাকে ভালোবেসে, যে ব্যক্তিটার আদর্শ বুকে লালন করে আমি বাংলাদেশে ফিরে এসেছি, সেই জাতির জনককে এভাবে করে চোখের সামনে অবমাননা হতে দেখেছি, তার ভাস্কর্যে মূত্র বিসর্জন করতে দেখেছি। আমার জন্য এটা এখনো সহ্য করা সম্ভব না। এমন একটা দিন নেই একটা বছরে, বিগত একটা বছরে যে আমার চোখের পানি পড়েনি এই দিনটার কথা চিন্তা করে।
তিনি মডেল এবং টেলিভিশন প্রেজেন্টার এবং পাইওনিয়ার বাংলাদেশ ফ্যাশন ইন্ডাস্ট্রিজের। আপনার চোখে বাংলাদেশটা আপনি কিভাবে দেখছেন? বাংলাদেশকে আসলে এই আজকের বাংলাদেশকে আপনি কখনো কল্পনা করেছিলেন কিনা? শুরুটা যদি আপনি করেন, মুক্তিযুদ্ধকে আপনি কেন ধারণ করেন? আপনার জন্ম নিশ্চয়ই মুক্তিযুদ্ধের অনেক পরে এবং আপনার জন্ম ইতালিতে, কিন্তু আপনি মুক্তিযুদ্ধকে ভীষণভাবে ধারণ করেন, ৭১কে ভীষণভাবে ধারণ করেন। যদি একটু প্রজন্মের উদ্দেশ্যে বলেন কেন আপনি ধারণ করেন?
ছোট্ট একটু করে প্রথমে বলে নেই যে আমার জন্মটা আসলে রাঁচিতে হয়েছে, আমার বাবার জন্ম সেখানে হয়েছে, কিন্তু হ্যাঁ, বাবার বংশ এবং ব্লাড লাইন হিসেবে আমরা ইটালিয়ান, কিন্তু আমার বাবার জন্ম এবং আমার জন্ম রাঁচিতে হয়েছে।
সরি, রাঁচিতে, সরি আমি ভুলে গেছিলাম, রাঁচিতে।
সেভাবে করে কিন্তু আমার বাবার ফ্যামিলিরও একটা অংশ, আমার বাবার কাজিনরা মুক্তিযুদ্ধের সময় ইন্ডিয়ান মিলিটারি থেকে তারা পার্টিসিপেট করেছিল বাংলাদেশ ৭১-এর মুক্তিযুদ্ধে। এবং আমার মা যে বাঙালি, তিনি বরিশালে বিলং করেন, তার পূর্বপুরুষ বরিশালের। তো আমার মায়ের ফ্যামিলিতে আমি প্রচুর গল্প শুনে বড় হয়েছি ৭১-এর, কারণ আমার মায়ের ফ্যামিলি ছিল সে একটা ফ্যামিলির মধ্যে একজন যারা কিনা মুক্তি বাহিনীদের যত রকমের সাহায্য, অস্ত্র দিয়ে হোক, তথ্য দিয়ে হোক, আশ্রয় দিয়ে হোক, সেরকম ভাবে সাহায্যটা করে গিয়েছিল আমার নানা, তার ফ্যামিলি। তো আমার মায়ের ফ্যামিলি থেকে সেই গল্পগুলো খুব কাছের থেকে, যেন মা, মাসি, মামা তাদের কাছ থেকে যে গল্প একাত্তরে শুনেছি খুব কাছের মনে হয়েছে। আমার মনেই হয়নি যে আমি একাত্তরে জন্ম নেইনি। তাদের মুখ থেকে আমি একাত্তরের বর্ণনা আমার চোখের সামনে ভিভিড ওয়েতে আমি দেখেছি। তো আমার বেড়ে ওঠাটা কিন্তু একাত্তরের গল্প শুনে, একাত্তরের ইতিহাস আর বঙ্গবন্ধুর গল্প শুনে বেড়ে ওঠা হয়েছে। আর জন্মের পর থেকেই আমি জানি না, আমার মানে জ্ঞান আসার পর থেকে আমার মনে হয় যে আমার বঙ্গবন্ধুকে নিয়েই ওতপ্রোতভাবে বেড়ে ওঠা, তাকে নিয়েই আমার সব গল্প, সবকিছু, তার ইতিহাস সম্বন্ধে জানা, মা, মাসি, বাবার মুখে। সো বঙ্গবন্ধুকে আমি আমার হৃদয়ে তখন থেকে লালন করি এবং আমি জানি না আমার মধ্যে কেন এরকম এতটা এতটা গভীরতা কাজ করে বঙ্গবন্ধুর প্রতি। শেখ মুজিব মানে আমি অবসেসড, শেখ মুজিব মানে আমি পাগল। এবং সত্যিকার অর্থে আমি কিন্তু বাংলাদেশে বড় হইনি। আমাকে গ্লোবাল চাইল্ড বলে অনেকে, because আমি বিশ্বের বিভিন্ন দেশে পড়াশোনার জন্য আমার স্টাডিজ এর পারপাসে বড় হয়েছি বিভিন্ন দেশগুলোতে। ফাইনালি আমি গ্রাজুয়েশন করে এসেছি অস্ট্রেলিয়ার মোনাশ ইউনিভার্সিটি থেকে। কিন্তু সেক্ষেত্রে আমার অনেক জায়গায় বেড়ে ওঠা হয়েছে, আমাকে গ্লোবাল চাইল্ড বলে। কিন্তু আমি যে কাজটা করতাম, আমার যে কাজটা এখনো করি, আমি ফ্যাশন ইন্ডাস্ট্রি, বাংলাদেশ ফ্যাশন ইন্ডাস্ট্রিতে বিলং করি, one of the pioneer of this industry. But আমার কিন্তু শুরুর পরে একটা বড় জার্নি হয়েছিল ফ্যাশন টিভিতে, যেটা ওয়ার্ল্ডের সবচেয়ে বড় ফ্যাশন ইন্ডাস্ট্রির প্ল্যাটফর্ম। আমি সেখানকার কেরিয়ার ছেড়ে দিয়ে আমি বাংলাদেশে এসেছি। আমি মিস ওয়ার্ল্ড, আমি একটা ইন্টারন্যাশনাল বিউটি প্যাজেন্ট কন্টেস্টে মিস বাংলাদেশ হয়েছি। আমি এন্টাইটেলড হয়েছি 39টা দেশের মাঝখান থেকে মিস বাংলাদেশ হয়েছি। তখন আমাকে স্টেজেও জিজ্ঞেস করেছিল আমি কি করতে চাই, আমি কি করতে চাই আফটার উইনিং the crown. তো আমি বলেছিলাম আমি বাংলাদেশে ফেরত যেতে চাই। আর সবাই তখন অবাক হয়ে জিজ্ঞেস করেছিল যে তোমার হাতে এত বড় অপরচুনিটি, তুমি তাহলে কেন সেটাকে ফেলে তুমি বাংলাদেশের মতো একটা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে আবার কেন সেখানে ফিরে যেতে চাও? নো অফেন্স, বাট তোমাদের কান্ট্রিটা তো এতটা বেশি প্রগ্রেসড না, এবং তোমার মতো মানুষের জন্য সেটা তো তোমাকে বিকশিত হতে দেওয়ার সুযোগটা দিবে না। তো আমি একটা কথা বলেছিলাম, you people have thousands of Maria in here in your country, but Bangladesh has one Maria. আর এই শিক্ষাটা আমি কোথায় পেয়েছি? আমার যে এই ত্যাগটা, আমি বাংলাদেশে ফিরে আসার জন্য, আমি বাংলাদেশকে আমার মাঝে থেকে যা দেয়ার আছে সেটা দেওয়ার জন্য, কন্ট্রিবিউট করার জন্য যে আমি ত্যাগটা করেছি, এত বড় একটা কেরিয়ার, আমি যেখানে থাউজেন্ডস অফ ডলার্স আর্ন করতাম, সেখান থেকে আমি এতটা নিচে ডিগ্রেড করেছি। কেন? সেটা শিখেছি আসলে কিন্তু শেখ মুজিব থেকে।
জি, প্লিজ, প্লিজ।
তো যেখানে ছিলাম যে আমি এই শিক্ষাটা, আমি বাংলাদেশকে ভালোবাসার যেই শিক্ষা, সেটা আমি অনুপ্রাণিত হয়েছি, আমার ভিতরে এই শিক্ষাটা এসেছে বঙ্গবন্ধু শেখ মুজিবের কাছ থেকে। কারণ আমি ছোটবেলায় যে ইতিহাস তার সম্বন্ধে শুনেছি এবং পড়ে এসেছি যে উনি বাংলাদেশ গড়ার জন্য যে আত্মত্যাগটা করেছিলেন না, ওনার পুরো পরিবার কিন্তু ওনাকে পায়নি বলতে গেলে। উনি ওনার জীবনের, ওনার ইউথের most of the time he spent in the jail. 11 বছরের মতো উনি জেল খেটেছিলেন এবং যে আত্মত্যাগটা উনি করেছিলেন, তারপর যে শক্তির সাথে উনি বলেছেন, ইভেন কি যখন পশ্চিমা দেশ আমাদের দেশে কন্ট্রোল নিতে চেয়েছে, আমাদের দেশে কন্ট্রোল নিয়ে আমাদের দেশে নেভাল বেস বসাতে চেয়েছেন, তখন একটা অংশ চেয়েছিল, কিন্তু বঙ্গবন্ধু বলেছিলেন যে আমি আমার দেশের এক টুকরো অংশ দিয়ে হলেও স্বাধীনতা চাই না। এই কথাগুলো আমাকে প্রচন্ড ভাবে জাগ্রত করেছে আমার ভেতরে, আমার বাঙালিয়ানা বিষয়টা, বাংলাদেশকে ভালোবাসার বিষয়টা, সেই টানে আমার চলে আসা। আর আজ যখন আমি এই তো অগস্ট, আমাদের একটা দিন পরে অগস্ট চলে আসবে না, সো একটা বছর হয়ে গেল প্রায়। সো 5 অগস্ট আমাকে দেখতে হবে, আমি সেটা কখনো ভাবিনি। আর কেন এটা কেন বলছি যে আওয়ামী লীগ সরকারের পতন বলে সে ধরনের কথা নয়। আমার কাছে হলো যে সরি একটু,
জি, প্লিজ। একদম আবেগতাড়িত হয়ে গেছেন মারিয়া।
আমি বঙ্গবন্ধুর যেই আমি অবমাননা দেখেছি 5 তারিখে, 5ই অগস্টে, সেই অবমাননা আমি বেঁচে থাকতে, বাংলাদেশে থাকতে আমাকে দেখতে হবে এই দিনটা আমি কখনো কল্পনা করিনি। আমার কোনোদিনও আমার দুঃস্বপ্নেও এই জিনিসটা কখনো আমার চিন্তায় আসেনি যে আমাকে এই দিনটা দেখতে হবে। তো যখন আমি এই দিনটা দেখেছি তখন থেকে আমি ডিসাইড করেছি আমি বাংলাদেশে কেন এসেছি। আমি বাংলাদেশে বঙ্গবন্ধুর কাছ থেকে শিখে, বাংলাদেশকে ভালোবাসতে শিখে আমি বাংলাদেশে ফেরত এসেছি। আমার এত বড় কেরিয়ার ফেলে দিয়ে আমি অনেক কিছু করতে পারতাম, আমার অনেক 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 বেশি কিছু থাকতো আমার জীবনে, যা আছে এখন থেকে আরো অনেক বেশি থাকতো। যে ব্যক্তিটাকে ভালোবেসে, যে ব্যক্তিটার আদর্শ বুকে লালন করে আমি বাংলাদেশে ফিরে এসেছি, সেই জাতির জনককে এভাবে করে চোখের সামনে অবমাননা হতে দেখেছি, তার ভাস্কর্যে মূত্র বিসর্জন করতে দেখেছি। I'm sorry, I'm sorry.
It's okay.
আমার জন্য একটা বছর হয়ে আছে, আমার জন্য এটা এখনো সহ্য করা সম্ভব না। এমন একটা দিন নেই একটা বছরে, বিগত একটা বছরে যে আমার চোখের পানি পড়েনি এই দিনটার কথা চিন্তা করে। আমি কখনো ভাবতে পারিনি যে বাঙালি এতটুকু অকৃতজ্ঞ হয়ে যাবে, যে বাঙালি সেই জাতির জনককে এতটা নিচে নামাবে, এতটা অবমাননা করবে, যেই ব্যক্তি এই দেশটাকে দিয়েছে, স্বাধীন দেশ দিয়েছে, গোলামির কাছ থেকে মুক্তি দিয়েছে, যেই জাতিকে গোলামি থেকে মুক্তি দিয়ে স্বাধীনতা দিয়েছে, সেই স্বাধীন জাতি তাকে এতটুকু অবমাননা, তাকে এতটা অসম্মান করতে, এতটা অকৃতজ্ঞ হতে পারে, আমি কখনো মনে হয় এই বাঙালি জাতি না দেখলে আমি বিশ্বাস করতাম না। তো আজও পর্যন্ত আমার হৃদয়ে সেই রক্তক্ষরণ হচ্ছে, হয়ে যাবে ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত আমি বঙ্গবন্ধুকে আবারও বাংলাদেশের মাটিতে সুপ্রতিষ্ঠিত হতে না দেখব, যতদিন পর্যন্ত তার সম্মান আমি আবারও প্রটেক্টেড না দেখব।